থার্টি ফার্স্ট নাইট মুসলমানদের উৎসব না বেঈমানদের উৎসব? এটা ডানপন্থীদের উৎসব না বামপন্থীদের উৎসব? এটা জান্নাতীদের উৎসব নাকি জাহান্নামীদের উৎসব? আর সর্বোপরি তাদের ক্ষেত্রে শেষ ভাষা হলো, যারা এই উৎসব মুসলমান পরিচয় দিয়ে মুসলমান নাম বহন করে এই উৎসব পালন করবে, তাদের ক্ষেত্রে বলবো কি, এরা ছাগলের তিন নম্বর বাচ্চা। কি জন্য নাচে তাও জানে না। এই উদাসীনতা থেকে বের হয়ে আসতে হবে। বের হয়ে আসবো তো ইনশাল্লাহ, পরিপূর্ণ ইসলাম অনুসরণ করবো তো ইনশাল্লাহ। থার্টি ফার্স্ট নাইট কিছুদিন পরে ডিসেম্বরের একত্রিশ তারিখে শুরু হবে। এর সাথে যে মূর্তি পূজার সম্পর্ক, কাফের বেঈমানদের গভীর সম্পর্ক আছে, মুসলমানরা একবার জানার চেষ্টাও করে না যে এই উৎসব কাদের, এই থার্টি ফার্স্ট নাইট এই উৎসব কাদের, জানার প্রয়োজন মনে করে না। আমাদের কথা না, আপনারা গুগলে সার্চ দিন থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস কি, দেখবেন দুই মাথাওয়ালা একটা মূর্তি চলে আসবে। জানুস দেবী বহু বছর ধরে এই মূর্তি পূজা খ্রিস্টানরা করে আসছে, এটা নির্দ্বিধায় মুসলমানরা পালন করছে, জানেও না যে এটা কাদের উৎসব। কিছু কিছু মুসলমান, তাদের অবস্থা আমি বলি যে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো। ছাগলের যদি তিনটা বাচ্চা হয়, দুইটা বাচ্চা দুধ খায় আর লাফায় আনন্দ করে, আর একটা বাচ্চাও আনন্দ করে লাফায়। ও যে কি জন্য লাফায় ও নিজেও জানে না। এমন কিছু মুসলমান আছে, এমন উৎসবে যখন অংশগ্রহণ করে কি জন্য নাচানাচি করে, বিধর্মী খ্রিস্টানরা নাচানাচি করে, লাফালাফি করে, আতশবাজি মারে, এও ঠিক লাফালাফি আর আতশবাজি আর নাচানাচি করতে থাকে। একে জিজ্ঞাসা করবেন যে এটা কাদের উৎসব, তুমি কেন লাফালাফি করছো, সে জানে না। কি জন্য লাফালাফি করছে সে জানেই না। অথচ এই উৎসবে যদি কেউ অংশগ্রহণ করে তার ইমান চলে যাবে। মূর্তির সাথে সম্পর্কিত এই উৎসব যদি নিজেদের উৎসব মনে করে, আনন্দ উদযাপন করে, তাহলে তার ইমানই থাকবে না। অন্য অন্য গান বাজনা আনন্দ উৎসবের মতো না, এটা এটা শিরকের সাথে সম্পর্ক। অতএব যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, আমরা তাদেরকে ছাগলের তিন নম্বর বাচ্চাই বলবো। কারণ তুমি মুসলমান পরিচয় দিয়ে মুসলমান ধর্মের উপর আঘাত করছো, তোমাকে এর চেয়ে ভালো ভাষা আমরা বলতে পারবো না। পয়গম্বরে আজম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাং তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন, যে যে জাতির অনুসরণ করবে, অনুকরণ করবে, সে সেই জাতির অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে। রসুল বলেন, এই সমস্ত অনুষ্ঠানে তো তোমরা যাবেই না। খালিফুল মুশরিকিন, তোমরা সব সময় মুশরিকদের, কাফের বেঈমানদের বিরোধিতা করবা। কিভাবে? আশুরার রোজা ইহুদিরা রাখে একটা, তোমরা বিরোধিতা করবা, রোজা রাখবা দুইটা। খালিফুল মুশরিকিন আউফিরুল লুহা ওয়াহফুস শাওয়ারিব, মুশরিকরা গোব লম্বা করে, দাড়ি ছোট করে, তোমরা তাদের বিরোধিতা করবা, দাড়ি লম্বা করবা, গোব ছোট করবা।
মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন। মুসলমানরা আনন্দ করবে মুসলমানদের বিজয়ে। মুসলমানরা আনন্দ করে ফুটবল খেলায়, আর্জেন্টিনা ব্রাজিল কেউ জিতলে আনন্দ করে, অথচ তারা তাদেরকে চেনেও না। আর্জেন্টিনা ব্রাজিল খেলা হচ্ছে, তারা মুসলমানদেরকে সহ্যই করতে পারে না, সেই দেশে আজান উচ্চস্বরে দিতেই দেয় না, তাদের নিয়ে আমরা মাতামাতি করি। তারা যদি হেরে যায় মারামারি শুরু হয়ে যায়, হাত পা ভাঙ্গা ভাঙ্গি শুরু হয়ে যায়, এমনকি তারা যদি হেরে যায় আত্মহত্যা পর্যন্ত করে। এ হলো মুসলমানদের করুণ অবস্থা। যে থার্টি ফার্স্ট নাইট যে উৎসব, এটা কি মুসলমানদের উৎসব না বেঈমানদের উৎসব? আওয়াজ করেন, মুসলমানদের উৎসব না বেঈমানদের উৎসব? এটা ডানপন্থীদের উৎসব না বামপন্থীদের উৎসব? এটা জান্নাতীদের উৎসব নাকি জাহান্নামীদের উৎসব? আর সর্বোপরি তাদের ক্ষেত্রে শেষ ভাষা হলো, যারা এই উৎসব মুসলমান পরিচয় দিয়ে মুসলমান নাম বহন করে এই উৎসব পালন করবে, তাদের ক্ষেত্রে বলবো কি, এরা ছাগলের তিন নম্বর বাচ্চা। কি জন্য নাচে তাও জানে না। বলবো তো ইনশাল্লাহ। আর আমরা অংশগ্রহণ করবো এখানে? কোনোভাবেই যেন অংশগ্রহণ না হয়, কারণ এটা কিন্তু অন্য অন্য গান বাজনা, অন্য অন্য আনন্দ উৎসবের মতো না। এটার সাথে সম্পর্ক শিরকের। উৎসব পালন করবেন, আনন্দ করবেন, জানুস দেবী সার্চ দিবেন, একটু জানার চেষ্টা করবেন। এই উৎসব থেকে আমরা বেঁচে থাকবো, এই শিরিকি উৎসব থেকে আমরা বেঁচে থাকবো। এই শিরিক সহ মূর্তি পূজার যত, এই যে পৌষকালী যে উৎসব হয়ে গেল, অনেক মুসলমান ওখানে অংশগ্রহণ করছে, মেলায় অংশগ্রহণ করেছে, কেনাকাটা করতে গিয়েছে। এই সমস্ত ইমান বিধ্বংসী এই উদাসীনতা থেকে বের হয়ে আসতে হবে। বের হয়ে আসবো তো ইনশাল্লাহ, পরিপূর্ণ ইসলাম অনুসরণ করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।